হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি আপনারা ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালা আছি। আজকে আপনারার লাগি আরেকটা ভিডিও নিয়া আইছি। আজকে ভিডিও দেখরানি মাটির চুলাত মেজো ভাবি তো বাড়িত আইছইন, মাটির চুলাত রান্না বান্না কররা। এখানো দেখছইন নি একটা কড়াই বওয়াইয়া তাইন তেল উল দিয়া রসুন বাটা, পিয়াজ বাটা ওটা দিছইন, দিয়া কষাইয়া এখন গুঁড়া মশলা অ্যাড কররা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, পাঁচফোড়ন, তারপরে ডুলা গুঁড়া ওটা দিছইন, দিয়া এখন মাছ ভুনা করতা, তাইন ওটা ইয়ে কররা, ওটা এখন ইয়ে কররা কি। আর আমি আপনারার লাগি শুট কররাম, কইতে আর একটা ভিডিও, পাক্কা কয়দিন অইছে ভিডিও ছাড়ছি উঠছি না, তে একটা ভিডিও শুট করিলাই। তো আপনারার লাগি। আর এখানো দেখরানি মাটির চুলা যে সুন্দর লাগের, কার কার মাটির চুলা আছে কউক্কা চাইন। তাইন তান বাপর বাড়ি গেলে গিয়া আমি বেশি গ্যাসে দি ইয়ে করি, রান্না বান্না করি। আর তাইন তো বায় করইন, গ্যাসে দিও করইন, চুলা বায়ও করইন, যেবলা যেবায়। আর এখানো দেখরানি ইয়ো মাছ, তা নদীর মাছ আনছইন, কিতা গোয়াল মাছ, একটা খাংলা, আরো ছোট ছোট কিতা মাছ। তো ইনো তাইন ইয়ে কররা, ভুনা কররা মেজো ভাবিয়ে। তো আমি কইতে আর ভুনা কররাতে আর ইয়ে করি। তো আর কি ভিডিও করা অইলো গিয়া। তো দেখরানি, তাইন মাছ দিলাইছইন, দিয়া লাড়াচাড়া করিয়া নিরা, দেখরানি। আর আমরার লাখান কার কার মাটির চুলা আছে, কমেন্ট বক্সে কমেন্ট করি জানাইন যেন কার কার ইলান আছে। আমরা তো এখানো দেখরানি জিও দিলাইছইন, টমেটো একটা দিলাইছইন, দিয়া কষাইয়া নিরা। আর এখানো পয়লা বড় মাছ অখনাইন দিয়া কষাইয়া নিছইন, আর ছোট সামান্য এগুন কিতা করতা, ওগুনও এতর মাঝে দিলাইছইন এখন। তো এগু দেওয়া একটা আমার ইয়ে অই গেছে, স্কিপ অই গেছে গিয়া, তুলা অইছে না। তো আপনারা like, comment, share করবা, ভুলবা না, বুঝছইন নি? মনো থাকতে থাকতে লাইকটা দিলাইবা। আর আপনারা ভিডিওটা দেখবা, বুঝছইন নি? ভালা লাগলে দেখবা, আর যদি ভালা লাগে না তে দেখইন না, দরকার নাই দেখার। আমিও অনেকের ভিডিও দেখি আর অনেকের দেখি না, আমারে ইয়ে করবা, মাফ করবা। এখানে এখন সময় পাই না, ওদায় ইয়ে করা হয় না। তো দেখরানি আমার আজকের মাছ ভুনা অই গেছে গিয়া, ও দিলাইরা তাইন এখন কিতা ধনিয়ার পাতা কুচি দিলাইরা, দিয়া আর লাড়াচাড়া করিয়া আর লামাই লাইবা, বুঝছইন নি? আর অনেক দিন বাদে কিতা কররাম আমি ভয়েস ওভার দিরাম আর মাতো গিয়া বেড়া লাগি যাইরাম গিয়া, কিতা মাততাম কিতা না, বুঝছইন নি? তো দেখছইন নি যে সুন্দর কালার, আর মাটির চুলা রান্দা যে মজা। তো ভালা থাকবা, আমি আজকের মতো বিদায় নিরাম গিয়া। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আল্লাহ হাফিজ।